কে বলবে এই ছেলে নিজেই তার মায়ের হত্যাকারী? মাদ্রাসা পড়ুয়া ছেলে সাদ বিন আজিজার রহমান। মাদ্রাসা পড়ুয়া ছেলে সাদ বিন আজিজার রহমান।
বগুড়ায় মা হত্যার দায়ে ছেলে গ্রেফতারের ঘটনা নতুন মোড় নিয়েছে। ছেলে নয়, বাড়ির ভাড়াটিয়ার হাতে খুন হতে
মিডিয়া মানুষকে চাইলে হিরো বানাতে পারে, মিডিয়া মানুষকে চাইলে ভিলেন বানাতে পারে। এই যে একটা ছেলে তার মাকে হারাইছে, সে এমনিতেই মাকে হারানোর ফলে সে খুব কষ্টে আছে, কিন্তু তার ভিতরে আবার মিডিয়া তাকে ভিলেন বানিয়ে দিছে। মাকে মারার অপরাধেই তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। এখন এই নিউজ বলার একটাই কারণ, DBC নিউজ বলতেছে যে 19 বছরের মাদ্রাসা পড়ুয়া ছেলে তার
মাদ্রাসা পড়ুয়া ছেলে সাদ বিন আজিজার রহমান।
আর অন্যান্য টিভি চ্যানেল মিডিয়া বলতেছে যে নর্মালি তার মাকে খুন করে সে রেখে দিয়েছে। এখন এখানে ব্যবধানে এতটুকু, সে কোন প্রতিষ্ঠানে পড়ে, সে মাদ্রাসা স্টুডেন্ট না সে কলেজের স্টুডেন্ট, এখানে এটা উঠে আসবে না। আমরা দেখতেছি অহরহ কলেজের স্টুডেন্ট বিভিন্ন জায়গায় মানুষকে খুনাখুনি করতেছে, সন্ত্রাসী করতেছে, কিন্তু সেগুলো নিয়ে আমাদের টিভি চ্যানেল মিডিয়ার কোনো মাথা ব্যথা নেই। এই যে একটা ভুয়ো নিউজ হচ্ছে, সে মাদ্রাসা পড়ুয়া ছেলে সে খুন করেছে তার মাকে, এই নিউজটা DBC নিউজ যারা হচ্ছে 5ই আগস্টের গণঅভ্যুত্থানের তারা বিরোধী, তারা আওয়ামী লীগের দালাল, তাদের কাজে হচ্ছে এইটা মানুষকে মাদ্রাসার খারাপ সাইডটা তুলে ধরা, একটা মাদ্রাসার ছেলেকে নিয়ে তারা কটূক্তি করা। এই যে মানহানি DBC নিউজ যে এইভাবে টার্গেট করে মাদ্রাসার কথা বলে আমাদেরকে বিভ্রান্ত ছড়াইলো, এবং মাদ্রাসা প্রতিষ্ঠান কখনো খারাপ হতে পারে না। একটা মানুষ ব্যক্তিগতভাবে খারাপ হতে পারে, কিন্তু একটা প্রতিষ্ঠান কখনো খারাপ হতে পারে না। সে যেই প্রতিষ্ঠানে পড়ুক, সে মাদ্রাসায় পড়ুক, সে স্কুলে পড়ুক, সে কলেজে পড়ুক, কিংবা সে বিভিন্ন ধর্মের কোনো প্রতিষ্ঠানে পড়ুক, সে মন্দিরে পড়ুক, মানুষ ধর্ম কখনো মানুষকে নৃশংসতা শেখায় না, ধর্ম কখনো মানুষকে খারাপ কিছু শেখায় না। এখানে তারা যে বলল মাদ্রাসা পড়ুয়া ছেলে, কখনো মাদ্রাসা তাকে খুন করা শিখাবে না, কিন্তু টার্গেট করে মাদ্রাসা কি খারাপভাবে উপস্থাপনা করার জন্য আমাদের দেশের ইলেকট্রিক মিডিয়াগুলো আমাদেরকে অপপ্রচার করতেছে। এখন এর বিচার আপনাদের কাছে দিয়ে গেলাম, কমেন্ট সেকশনে জানান আপনারা, এই যে এত বড় একটা তারা মিথ্যাচার করলো, তার মাকে খুন করেছে, তাদের টাইটেলটাই ছিল 19 বছরের মাদ্রাসা পড়ুয়া ছেলে মাকে খুন করে ডিপ ফ্রিজে রেখেছে। সকল নিউজের লিঙ্কগুলো আমি কমেন্টে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। DBC নিউজের যে তারা বলছে, আমি সাইড স্ক্রিনও দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। তো আপনাদের কাছে বিচার দিয়ে গেলাম, আপনারা এটা বিচার করেন। এখন আমাদের দেশে বাক স্বাধীনতা আছে, কারো উপরে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া এখন আর চলবে না। DBC নিউজ তাদের কেন এইভাবে তারা প্রকাশ্যে মাদ্রাসার নামে তারা প্রোপাগান্ডা ছাড়াচ্ছে এবং কেন তারা একটা খারাপ দিককে তারা মাদ্রাসা দিকে ইঙ্গিত করছে, এর জন্য তাদের বিবৃতি দিতে হবে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। নয়তো এর প্রতিবাদ বাঙালির জনগণ আবার করবে, মাদ্রাসার স্টুডেন্টরা আবার করবে। মাদ্রাসার স্টুডেন্টরা দিন দিন ভালো পর্যায়ে যাচ্ছে, সেখানে তাদের কোনো আমরা রিপোর্ট দেখতেছি না। কিন্তু একটা জিনিস হয়ে গেছে যেটা ফেক ছিল, যেটা ভুয়ো ছিল, সেটাকে তারা মাদ্রাসার ছাত্র বলে তারা চালায় দিতেছে। এর বিরুদ্ধে আপনাদের অ্যাকশন নিতে হবে, আমাদের অ্যাকশন নিতে হবে। আসুন আমরা সবাই মিলে একত্রে সকল বাধা বিপত্তি উপেক্ষা করে, বৈষম্য উপেক্ষা করে আমরা এগিয়ে যাই, বাংলাদেশ আরো সুন্দরভাবে পরিচালনা করি। ধন্যবাদ।